নমো নমো। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বৈব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমস্তুতে। আমার পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ভূমে গরীয়সী মাতা স্বর্গাদুচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। উরদেবী সরস্বতী তবে করবা অনুমতি বাক্য সরি বাক্য বিনোদিনী। শ্বেতপর্ণা শ্বেতহাস শ্বেতবিনা শ্বেতপাদ সততমার শ্বেতিনী রূপিণী। আগমের নানা গ্রন্থ আর যতগুলো পন্থ চারিবেদ 14 শাস্ত্র 18 পুরাণ। মাগো ব্যাস বাল্মীকি মুনি যত তোমায় হিসেবে অবিরত তুমি তোমার প্রকৃতি প্রধান। শুনেছি তোমার নাকি কৃপা হলে অবলাই কথা বলে তারই প্রমাণ কবি কালিদাস। সদাই তারে দিয়ে দেখা জেলে দিলে মা জ্ঞানের শিখা ভুবনে ঘটালে তার প্রকাশ। বন্দিদেব ঋষিকেশ নটবর হৃষিকেশ কৃপা করো শ্রীরাধা মোহন। হে অচ্যুত বেণুকর গোপীগণ মনোহর কাম কন্দর্প করো দহন। আমার পরাগুরু কাশীকান্ত দেবনাথ মহামতি মম গুরুদেব বৈদ্যনাথ বাবু দিলেন অনুমতি আরম্ভ করিলাম সহসা। প্রাণে বাবা বড় ভয় না জানি কেমন হয়। মা কালী তোমার যুগল চরণ পদ্মে আগে মাত্র।
সর্বপ্রথম আমার মাননীয় বরণীয় পূজনীয় সত্য আমার গৌর পদদাসী ভক্তিমতী মায়েরা, আগত অনাগত আমার জয় সন্ন্যাসী কবি দলের পক্ষ থেকে পৌঁছে দিলাম আপনাদের চরণ প্রান্তে ভক্তিপূর্ণ প্রণাম। ছোটদের জন্য প্রেম প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের বাঞ্ছিত কবিগান। এই কবিগান গাইতে গেলে একটু বন্দনা গান গাইতে হয়। আমি তো বাবা সেই দলের ছাড়া লোক নয়, সেই দলেরই লোক। তবে বন্দনা তার মন্দ না। আমরা কৃষকরা যখন চাষ করতে যাই, কয়েকটা চাষ করে তারপরে বীজ বপন করি। তাহলে তার গোড়া ধরে ওঠাই ভালো না, কি বলেন? গোড়া ধরা ছাড়া ওঠা যাবে না। আমাদের যিনি ধর্মটাকে প্রতিষ্ঠা করেছিলেন তার নাম হচ্ছে নারায়ণ। তিনি একটা সাপের উপরে ভেসেছিলেন।
সত্য যুগে তিনি সাপের উপরে ভাসলেন। প্রচন্ড গরম গো, একটা ফ্যান দিলে ভালো হতো। ত্রেতা যুগের মাঝখানে রাম লক্ষ্মণ দুজনকে নাগ পাশে বন্দি করলেন, তখন সাপকে জড়িয়ে ধরে পড়ে থাকলেন। দ্বাপর যুগে মাঝখানে ভগবান শ্রীকৃষ্ণ তিনি সাপের উপরে পথ দিয়ে একটু নেচে নিলেন। তাহলে ভগবান সাপ ভালোবাসে বেশি। আমি সেই আদি গোড়ার দিকে যাওয়ার চেষ্টা করছি। একবারে দেখা দাও ওগো প্রভু, প্রভু নারায়ণ।
প্রভু
বেশ বেশ।
একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
ও মা, তোমরা ভগবান দেখেছো? আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি, তোমরা ভগবান দেখেছো? দেখো নি। আপনাদেরকে জিজ্ঞেস করছি, আপনারা দেখেছেন? দেখেন, দেখেছেন কিন্তু মনে নেই। আমরা যখন মাতৃগর্ভে হেমন্ত উদ্যপদে ছিলাম, ভগবান প্রত্যেককে দেখা দিয়েছেন। আজ আর মনে পড়ে না। বাবা, ভালো জিনিসটা মানুষের মনে থাকে না, কিন্তু খারাপ জিনিসটা মনে থাকে। একটা মানুষ যখন খারাপ কাজ করে তখন বলে ভগবান দেখতে পাই না, আর যখন ভালো কাজ করে বলে ভগবান দেখেছে। তাহলে খুব চিন্তা করে দেখতে হবে, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, ভগবান এসেছিলেন আমাকে গুরু মন্ত্র দিতে। তিনি জগৎগুরু। মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্র মুপাশ্রিতম তদমন্ত্র বিস্মৃত যেন গর্ভবাস পুনঃ পুনঃ। ওই মন্ত্রটা ভুলে যাওয়ার জন্য আমাদের বারবার জননীর জঠরে আসতে হয়। তো বাবা, যখন ভুল হয়ে গেছে আর তো কিছু করার নেই। ওই জন্য প্রথম আসরে দাঁড়িয়ে বললাম, আর একবার তুমি দেখা দাও প্রভু, দেখা দাও ওগো নারায়ণ।
আমি দেখেছি, কিন্তু মনে যদি না পড়ে তাহলে সে দেখাও যা বাবা, না দেখাও। আমি হেরি নাই তো কভু, আমি হেরি নাই তো প্রভু, তোমার রূপ কেমন।
নাই তো প্রভু, হেরি নাই তো প্রভু, ও রূপ কেমন দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
ভগবানকে দেখতে হলে, হ্যালো, ভগবানকে দেখতে হলে মাথাটা নিচে রাখতে হয় আর ঠ্যাং দুটো উপর দিকে রাখতে হয়। ভগবানকে দেখতে হলে মাথাটা নিচে থাকবে, মাথা ঠাড়ো হলে আর বাবা ভগবান দেখা যাবে না। লক্ষ্য করে দেখুন, যতদিন গর্ভের মাঝখানে ছিলাম, মাথাটা যতদিন নিচের দিকে ছিল ততদিন ভগবান দর্শন হয়েছে, তারপর আর হয় না। তাহলে বড় মজার বিষয়, এক চাষি ভাই একটা গাধা পুষেছে, জানেন? গাধাটা পোষার পরে দীর্ঘদিন মাল বইতে পেরেছে, যখন আর মাল বইতে পারে না তখন সেই মোড়ল মশাই বলছে ছেলেদেরকে, বলছে ওরে গাধাটাকে খুলিয়ে দে, তো আর বইতে পারে না, খেয়ে খাওয়া দিয়ে আর কি হবে, গাধাটাকে খুলিয়ে দিয়েছে। আর আমাদের দেশে দেখবেন প্রত্যেকটা বাড়িতে তখন একটা করে কূপ ছিল, ইন্দারা, সেখান থেকে জল উঠিয়ে আমরা খেতাম। আজ আর ওটা নেই, আজ সব মোটর হয়ে গেছে। তো বাবা কূপটা মজে গিয়েছে, অর্ধেকটা পুড়িয়ে গিয়েছে, অর্ধেকটা আছে, কিন্তু ঘাস এমন ভাবে হয়েছে সে বোঝা যাচ্ছে না। গাধাটা চড়াট করতে গিয়ে ওই ঘাসের ফাঁকে তলায় ঢুকে, গাধাটা যখন তলায় ঢুকে গেছে, গাধা চিৎকার করছে আমাকে বাঁচাও। তার ছেলে নাতি সব ছুটে গিয়ে দেখছে গাধা পড়ে গিয়েছে। বাচ্চা নাতি তো বলছে, দাদু গাধাটাকে তোলো। বলছে ওরে আর তুলতে হবে না, তার মাল বইতে পারে না, এক কাজ কর মাটি ঢাকা দিয়ে। হাতল ফাবড়া এনে মাটি ফেলতে লেগেছে, পিঠে অনেকটা পড়েছে। গাধা প্রথম ভেবেছে মালিকের এতদিন কাজ করলে আমাকে বাঁচাবে না, তা বাবা বাঁচাবে তো দূরের কথা, গাধার পিঠে যখন অনেক মাটি চেপে গিয়েছে তখন দেখছে আমাকে তো ঢাকা দিয়ে দেবে। গাধাটা পিঠটা নড়িয়ে তার একটু লাম মারে বুঝলেন, আর মাটিটা তলাই করি।
এইভাবে মাটি ফেলে আর নড়াই আর লাফ মারে। এই মারতে মারতে গাধাটা দেখছি একসময় কূপের উপরে চলে এসেছে। যারা সাধুগুরু বৈষ্ণব, তাদের পিঠে যখন ময়লা মাটি পড়ে তারা লাফ মারতে পারে, তারা ঝাড়া দিতে পারে। কিন্তু আমরা যারা সংসারী মানুষ, যতদিন কর্ম ক্ষমতা আছে ততদিন আমরা কাজ করি, ছেলে বৌমা নাতি নাতনির এদের ভালোবাসা পাই। আর যেদিন বাবা কর্ম ক্ষমতা হারিয়ে যাবে, সেদিন আর বাবা হবে না। হ্যাঁ, ঠিক বলছেন, ভগবানকে দেখা যাবে না। আমাদের সনাতন ধর্মের মাঝখানে এই জিনিসটার প্রকোপ খুব বেড়েছে। যেটা থাক আর না থাকে এটা আছে। কেউ বিজেপি পার্টি, কেউ তৃণমূল পার্টি, কেউ কংগ্রেস পার্টি। এই পার্টি করতে বলছে দুটো, একটা মদের বোতল আর দুটো গ্লাস আর এক বোতল জল নিয়ে বলছে কি করছিস? বলছে পার্টি করছি। এ কোন পার্টি বটে কে? এই পার্টিতেই দেশ মাটি। বাবা গর্ভবাসে ছিলাম খর্ব রূপ ধরি, সেদিনে তুমি দেখাই আমায় দিয়েছিলে হরি।
আমি গর্ভবাসে ছিলাম খর্ব রূপ ধরি, সেদিন তুমি দেখা দিয়েছিলে হরি।
আরে একবার দেখাও রূপের মাধুরী,
তুমি আর একবার দেখা রূপের মাধুরী।
ভগবান আরে একবার দেখাও রূপের মাধুরী, নয়ন ভরে একবার করি দর্শন।
আমি নয়ন ভরে একবার, নয়ন ভরে একবার করি দর্শন। দেখা দাও প্রভু নারায়ণ একবার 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 দেখা দাও।
আমরা সবাই বাবা সাজটা পাওয়ার জন্য ব্যস্ত। আমরা বিয়ে করার পরে একটা সন্তানের জন্ম দিই, আমরা বাবা হয়। আচ্ছা বলুন, আমার বাবা হওয়ার যোগ্যতা আছে?
আমাদের দেশে যারা কালী তৈরি করে, যারা লক্ষ্মী তৈরি করে, যারা সরস্বতী তৈরি করে, এ মিস্ত্রি বড় মিস্ত্রি নাকি বলুন? আমরা দেখতে যাই মৃত্তিকার মূর্তি দেখে, আর এই মূর্তিটা কে তৈরি করেছে? গতকালকে আপনাদের বাড়ির পাশাপাশি গানে ছিলাম আমি, এই কুচুটে ইচ্ছাপুর। কিন্তু এখন এমন একটা চাপে পড়ে আছে, আমি যেখানেই থাকি না কেন আমাকে রাতে বাড়ি ফিরতে হবে। মা চলে গেছে, বাবা আছে, বাবার শরীরটা অনেক বয়স হয়ে গেল, 80 পরে হয়ে গেছে। তাহলে বাড়ি গিয়ে একবার বাবাকে দেখতে পেলে মনটা ভালো হয়। ওই জন্য প্রতি রাতে আমি বাড়ি যাই, আবার এসে গানের সময় ঠিক পৌঁছাই। তো বাবা সেই মিস্ত্রি যখন ঠাকুরটা তৈরি করে দিল, আমরা গেলাম, দেখলাম। আচ্ছা বলেন দেখি তার কাছে কতগুলো ছাঁচ আছে? 100টা আছে নাই 200টা আছে? আহা কি মিস্ত্রি! আচ্ছা চিন্তা করে দেখেছেন যে মিস্ত্রি আমাকে বানিয়েছে? 140 কোটি লোক আছে এই ভারতবর্ষের মাঝখানে, শুধু একই ছাঁচে ভরে বের করে নিয়ে যত কারো মুখের সঙ্গে কারো মুখের মিল নাই। সে মিস্ত্রি কত বড়! একই ছাঁচ, একই মাটি ভরে দিচ্ছে আর বের করে নিচ্ছে। দেখুন ছাঁচের সঙ্গে কারো মুখের সঙ্গে কারো মুখের মিল নাই। তাহলে সে মিস্ত্রিকে কত ধন্যবাদ দিতে হয়। আমরা নিজে নিজে বাবা সেজে বসে আছি। বাবারই ছেলে যখন বাবা বলে তখন কত আনন্দ হয়। আমাদের জগৎ পিতা, তিনি জগতের মঙ্গলের জন্য তিনি দয়াময়, তিনি কৃপাময়। সেই নারায়ণ আমাকে যখন পাঠালেন, তিনি চিন্তা করলেন আমি ছেলেটাকে পাঠাচ্ছি, ছেলেটা খাবে কি? বাবা ছেলের জন্ম দিলেই তো হবে না, আগে চিন্তা করতে হবে ছেলেটা আমার খাবে কি। চাষার যখন জন্ম নেই, জল খাবার চাই মাঠে। চাষার জন্ম হয়নি, জল খাবার তৈরি হয়ে গেছে। আমার জন্ম নয়, আমার মাতৃস্তন ভাণ্ডে ক্ষীরসুধা চলে এসছে অষ্টম মাস। আমি যখন অষ্টম মাস করবে তখন আমার জন্য ভগবান তিনি খাবার পাঠিয়ে দিয়েছেন। বুঝতে পারছেন বাবা হওয়া কত জাল। তিনি ক্ষুধায় যোগায়ে অন্ন, পিপাসাতে জল, অনাথেরই নাথ দুর্বলের বল।
তুমি ক্ষুধায় যোগাও অন্ন, পিপাসাতে জল, অসহায়ের সহায় দুর্বলের বল।
তুমি যে আমার ভরসা কেবল,
তুমি যে আমার ভরসা কেবল।
ভগবান তুমি যে আমার ভরসা কেবল, কৃপা করে দিও যুগল চরণ।
তুমি কৃপা করে দিও, কৃপা করে দিও যুগল চরণে। দেখা দাও প্রভু নারায়ণ একবার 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 দেখা দাও।
একবার দেখা দাও, দেখা দাও।
বলি খাই খাই মরি মরি, দেখা দাও দেখা দাও দেখা দাও।
আমার অজ্ঞানতা তম নাশি, প্রভু আসি দেখা দাও।
আমার অজ্ঞানতা তমনাসি প্রভু আসি দেখা দাও।
আর ঘুমায়ে থেকো না প্রভু
প্রভু তুমি আসি দেখা দাও।
তুমি ঘুমালে জগতে ঘুমাবে প্রভু।
একবার প্রভু আসি দেখা দাও।
ওগো তুমি ঘুমালে প্রভু জগতে ঘুমাবে একবার।
প্রভু গো তুমি আসি দেখা দাও।
ওগো তুমি ঘুমালে তোমার সন্তান ঘুমাবে প্রভু।
প্রভু একবার আসি দেখা দাও।
দিও দাসে যুগল চরণে রেণু একবার।
ও গো তমনাসি দেখা দাও।
রাগের আগে যেন বসে অনু তুমি,
তুমি তমনাসি দেখা দাও।
শুনে বসে দিন আমি মোহন বেনু একবার।
তুমি একবার আসি দেখা দাও।
হেরে বসে দিন আমার প্রাণের কানু প্রভু।
তুমি একবার আসি দেখা দাও।
ও গো আর তো কিছুই আমি চাই না প্রভু,
তুমি একবার আসি দেখা দাও।
একবারে প্রেমানন্দ বলবো হরি হরি বল হরি বল।
তুমি একবার আসি দেখা দাও। আমি প্রেমানন্দে বলবো হরি।
আমি কোথায় ছিলাম কোথায় এলাম, বাবা কোথা ছিলাম, কোথায় এলাম, কোন দেশে বাজাবো, কোথায় গিয়ে মনের শান্তি আমি খুঁজে পাবো? আমি ভাবছি আমি ছিলাম কোথায়। গতকালকে ছিলাম কুচুটিয়া, আজকে এসেছি আপনাদের এখানে, কালকে যাব কার্তিক দাস বাউলের বাড়ি। তাহলে আমার ঠিকানা আছে, আমি কোথা যাব, কোথা থেকে আসবো। আচ্ছা চিন্তা করে দেখেছেন আমি কোথা ছিলাম? বাবা ছিলাম একদিন বাবার মাথায়। বাবা ফুটবল খেলতে যায়, দুই জনে খেলোয়াড়ে গ্রাউন্ডে রয়। বাবা একদিন খেলা করতে গিয়েছিলেন আমার মায়ের সঙ্গে। খেলা করতে গিয়ে বাবা গোল দিয়ে দিল, আরে বাবা বাবার মাথায় থাকা নাহি হলো। বাবা মাতৃগর্ভে ছেড়ে দিল, আমি তথাকারে গেলাম, 10 মাসে 10 দিনে সেথায় রহিলাম। মাও আমার ধরে আর থাকতে পারে না, মত্তধামে ছেড়ে দিলেন করুণ বিবেচনা। মত্তধামে এলাম যখন, আমার কর্তব্য যেটা, কর্তব্য কর্ম আমার ভুলে গেলাম সেটা। বাবা ভগবানকে কথা দিলাম, হাত দাও তোমার সেবা দেব, পথ দাও তীর্থভূমি ঘুরিয়া বেড়াবো, নয়ন দাও তোমার রূপে করিব দর্শন, কর্ণ দাও তোমার নামে করিব শ্রবণ, বদন দাও তোমার নামে সদাই বলিয়ে যাব, তাহলে পুনরায় চরণে ফিরিব। এলাম যখন জগৎ পরে আর মনে নাই, আমার ভগবানের দেওয়া কথা সেটাও ভুলে যায়। ও বাবা রে, মায়ার মধ্যে আমি পড়ে গেলাম, এবার মায়া মোহ সংসারেতে জালে বদ্ধ হলাম। একটা মাঝে যেমন জালে বদ্ধ হয় মহাশয়, চিরদিনে থাকার বাবা এই যে উপায় নাই। আমার মায়া মোহ সংসারে কত জনাই এলো, এক এক করিয়ে ভালোবাসা কত কিছু দিল, একদিনে দুই দিনে গত হয়ে যায়। আমি গান করিয়ে যখন বাবা বাড়িতে পৌঁছাই, আমার গিন্নি উঠে এসে বাবা দুধ গরম করে, তাড়াতাড়ি ধরে আমার মুখের ওই উপরে, বলে ওগো অনেকদিন থেকে রাত জাগছো, খানি গরম দুধ খাও। আচ্ছা বলেন, যেদিন গান গাইতে পারবো না ওই গরম দুধটা ধরবে তো?
গোটা জীবন তার গান গাইতে পারবো না, একদিন এই চুল পেকে যাবে, দাঁত চলে যাবে, চামড়াগুলো ঝুলে যাবে, সেদিন ওই গিন্নি আর ধরবে তো দুধের গ্লাসটা? তাহলে সেদিন ছেলে নাই, মেয়ে নাই, বউ নাই, ঘর নাই, বাড়ি নাই, কেউ নাই। আপনি যদি একদিন তো কপ ফেলেন বাড়িতে, বলে আমার নাতি এসে বলে, শালো বাবার বাড়ি পেয়েছো, আর আমি কষ্ট করে ঘর করেছি, আর সেই কথাটাই আমাকে শুনতে হবে, তোমার বাবার বাড়ি।